তোর সাথে এই আম গাছে বাসা বাঁধাটাই আমার ভুল হয়েছে। আজ থেকে এই গাছ শুধু আমার, তুই চলে যা এখান থেকে।
ছোট লোক daini।
তবে এই নে।
অন্যান্য ভূতেরাও সব দূর থেকে তাদের লড়াই দেখছে।
আমার কথা তোমরা শুনবে তো?
হ্যাঁ শুনবো, তুমি আমাদের ফাইসাল্লা করো।
গভীর জঙ্গলে এক রহস্যময় জায়গা ছিল। সেখানকার মাটি আলাদা, বাতাস আলাদা। জঙ্গলের ওই জায়গায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে অনেক পুরনো এক আম গাছ। ডালে ডালে ঝুলে থাকা আমগুলো খুব রসালো, মিষ্টি আর সুগন্ধে ভরা। ওই গাছেই থাকত এক daini আর এক পরী। তাদের ভয়ে অন্য ভূত প্রেতরা গাছের কাছে আসার সাহস পেত না, দূর থেকে শুধু আমগুলোকে দেখত।
উম, আমগুলো যেন দিন দিন আরো মিষ্টি হয়ে যাচ্ছে। আম তো নয়, যেন মধু খাচ্ছি।
যা বলেছিস, কত আম খেয়েছি, কিন্তু এমন মিষ্টি আম কোথাও দেখি নাই।
এই গাছের আম শুধু তোর আর আমার, অন্য কেউ এর ধারে কাছে এলে তার অবস্থা খারাপ করে দেব।
এইভাবেই তাদের দিনগুলো কাটতে লাগলো। একদিন daini বাইরে থেকে ফিরে এসে দেখে এক বৃদ্ধ ভূত গাছের নিচে পড়ে থাকা আম কুড়িয়ে খাচ্ছে। এই দেখে daini তো প্রচণ্ড রেগে যায়। কাছে গিয়ে বলে,
আহ, তোর এত বড় সাহস, তুই এই আম গাছের আম কুড়িয়ে খাচ্ছিস?
না না, আমার ভুল হয়ে গেছে, আর আসবো না, এবারের মতো ক্ষমা করে দাও।
কথাটা যেন মনে থাকে, না হলে তোকে এই জঙ্গল থেকে নিরুদ্দেশ করে দেব।
না না, আমি চলে যাচ্ছি, এই নাও তোমার আম, আমি আর আসবো না।
তখনই পরী সেখানে আসে।
কি রে, কি হয়েছে?
দেখ কত বড় সাহসের, আমাদের আম গাছের আম কুড়াতে এসেছে।
তাই নাকি রে? তোর তো বিশাল সাহস। যা গিয়ে বাকিদেরও বলে দিবি কেউ যেন এখানে আম কুড়াবার সাহস না করে।
তারপর তারা গাছে বসে মজা করে আম খেতে থাকে। এইভাবে বেশ কয়েকদিন কেটে গেল। কেউ আর ভয়ে আম গাছের কাছে যায় না। একদিন মামদো এই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল।
হুম, কি সুগন্ধ আসছে, মনে হচ্ছে এই জঙ্গলে পাকা আমের গাছ আছে। কি সুন্দর গন্ধ, যাই দুটো আম খেয়ে আসি।
মামদো ছিল খুব চতুর, ভীষণ চালাক, কিন্তু সে জানত না ওই আম গাছে বাসা বেঁধেছে daini আর পরী, যাদের ভয়ে কেউ ওই গাছের কাছে যাওয়ার সাহস করে না। মামদো গাছের নিচে দেখল বেশ পাকা পাকা আম পড়ে আছে। সে একটা তুলে যেই না মুখে দিয়েছে, অমনি গাছ থেকে daini আর পরী ঝপ করে ওর সামনে এসে দাঁড়ায়।
এই কে রে তুই? তুই কি জানিস না এই গাছের কাছে কেউ আসে না? এটা শুধু আমাদের, এই গাছের ফল শুধু আমরা খাবো।
আমি তো নতুন এসেছি, আমি জানি না, কিন্তু আমি আম পাড়িনি, পড়েছিল সেখান থেকে একটা কুড়িয়েছি। পড়ে থাকা আম তো যে কেউ নিতে পারে।
বাবা, এর তো আবার অনেক কথাও আছে। আমটা ফেলে দে।
না, আমি কেন আম ফেলবো, এটা আমি কুড়িয়ে পেয়েছি।
কি বললি? তোর এত বড় সাহস?
এই বলে daini আর পরী তাকে দুমদাম করে মারতে লাগলো।
ওরে বাবারে, ওরে বাবা গো, মরে গেলাম, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি আর আসবো না, ওরে বাবারে।
কথাটা যেন মনে থাকে, এই আম গাছের কাছাকাছি যেন না দেখতে পাই তোকে। যা এখান থেকে চলে যা এখনই।
মামদো সাথে সাথে সেখান থেকে চলে যায়।
এর বদলা আমি নেবই। খুব বন্ধুত্ব বল তোদের, দাঁড়া তোদের মধ্যে লড়াই লাগিয়ে দেব, তারপর দেখি কে আমাকে আম খাওয়া থেকে রুখতে পারে।
এইভাবে একদিন মামদো ডাইনিকে বলল,
ছোট মুখে বড় কথা, কিন্তু আমি দেখলাম তুমি যখন ছিলে না তখন পড়ি টপা টপ অনেক আম খাচ্ছিল, তারপর অনেকগুলো আম নিয়ে কোথায় যেন চলে গেল। কিন্তু তুমি তো বলেছিলে এই আম তো তোমরা দুজনে খাবে, তাহলে ও আম নিয়ে গেল কার জন্য?
সত্যি বলছিস তো?
একদম সত্যি, তুমি যেন আমার নাম করে দিও না।
ওর এত বড় সাহস, ও লুকিয়ে লুকিয়ে আম নিয়ে যায়। দাঁড়া দেখছি।
তারপর মামদো পরীকে গিয়ে ডাইনির জন্য একই কথা বলল। পরীও রেগে আগুন। দুজনায় আম গাছে বসে আছে।
কি ব্যাপার বলতো, দিন দিন গাছের আম এত শেষ হয়ে যাচ্ছে কেন? আমরা দুজন ছাড়া কি কেউ এই আম গাছের আম খাচ্ছে?
আমি কি করে বলবো? আমি কি আম গাছ পাহারা দিই?
দেখ পড়ি, আমি জানি কে এই আমগুলো শেষ করছে।
কে শেষ করেছে?
তুই শেষ করছিস। কি ভেবেছিস আমি জানতে পারবো না? তোর সাথে এই আম গাছে বাসা বাঁধাটাই আমার ভুল হয়েছে। আজ থেকে এই গাছ শুধু আমার, তুই চলে যা এখান থেকে।
আমি কেন যাব? এই গাছ আমার, তুই যা এখান থেকে, ছোট লোক daini.
হ্যাঁ, আমি ছোট লোক আর তুই বড় লোক? তবে এই নে।
দেখ কেমন মজা, আমাকে আমের জন্য তোরা মেরেছিলি, এবার দুজনারই লড়াই লাগিয়ে দিয়েছি। কি মজা, কি মজা।
daini আর পরীর মধ্যে অনেক রাত পর্যন্ত লড়াই চলল। অন্যান্য ভূতেরাও সব দূর থেকে তাদের লড়াই দেখছে। একসময় দুজনাই ক্লান্ত হয়ে পড়েছে। তখন তারা অন্যান্য ভূতেদের উদ্দেশ্যে বলল,
তোমরা এর বিচার করে বলে দাও কে এই আম গাছে থাকবে।
হ্যাঁ, তোমরাই বিচার করো।
কেউ ভয়ে এগিয়ে আসে না। ওদের মধ্যে এক বয়স্ক ভূত ছিল, সে পেছন থেকে এগিয়ে আসে।
আমার কথা তোমরা শুনবে তো?
হ্যাঁ শুনবো, তুমি আমাদের ফাইসাল্লা করো।
এতদিন তোমরা এই আম গাছের আম খেয়েছো, এই জঙ্গলের অন্য কোনো ভূতদেরকে এখানে আসতেও দাও নাই। আজ থেকে এই আম গাছ কারো নয়, সবাই এই আম গাছের আম খাবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না। যেহেতু এটা জঙ্গলের গাছ, কেউ লাগায় নাই, তাই সবাই খাবে। আজ থেকে গাছ তোমাদের কারো নয়।
ডাইনি আর পরী কি চিন্তা করল, তারপর বলল,
ঠিক আছে, আজ থেকে সবাই এই গাছের আম খাবে। আমি আর থাকবো না, এখান থেকে চলেই যাব।
আমিও থাকবো না।
ডাইনি আর পরী সেখান থেকে চলে যায় আর সবাই আম গাছের পাকা আম খেতে শুরু করে দেয়।
যদি মামদো না বলতো তাহলে তোর চালাকি আমি বুঝতেই পারতাম না।
মামদো আমাকেও বলেছে তোর ব্যাপারে।
কি বললি? মামদো তোকেও বলেছে?
হ্যাঁ বলেছে তো। তার মানে?
হুম, বুঝতে পেরেছি। তার মানে এই সবই মামদোর কারসাজি। দাঁড়া, বেটাকে দেখাচ্ছি মজা।
ওই মামদোকে দেখে নেব। তবে ভালোই হয়েছে, গাছের আম সবাই খাক। চল আমরা অন্য কোথাও যাই।
তারা দুজনেই বুঝতে পারল এটা মামদরি কারসাজি। তারপর তারা এই জঙ্গলে আর আসে নাই। কেমন লাগলো আজকের গল্পটি? যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।